নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আজকেও আপনার কন্যা সন্তানের জন্য বেশ সুন্দর সুন্দর কতগুলি নামের তালিকা নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আজকের নামের তালিকায় যে নামগুলি রয়েছে সেই নামগুলির মধ্য থেকে একটি নাম অবশ্যই আপনার পছন্দ হবে। আজকের নামগুলি বেশি বড় অক্ষরের নয়, সামান্য দুই অক্ষরের মধ্যে আছে। এইগুলি ডাকনাম হিসেবেও যেমন সুন্দর মানাবে, এমনি
ডাক নামের পাশাপাশি নাম হিসাবে রাখলেও খুব সুন্দর লাগবে বন্ধুরা।
তো বন্ধুরা, আপনাদের সাথে আপনাদেরকে আর বেশি দেরি করাবো না, সরাসরি সাক্ষাৎ করাবো আজকের সুন্দর সুন্দর যে নামগুলি রয়েছে সেইগুলির সাথে। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার একটি নিবেদন, দয়া করে আপনারা যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখে যদি ভালো থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যেই সকল বন্ধুরা অনেক দিন ধরে সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে রয়েছেন ওনাদেরকে জানাই এই সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনের পথ চলাতেও এইভাবেই সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। চলুন সরাসরি দেখে নেওয়া যাক আজকের কী কী সুন্দর সুন্দর নাম রয়েছে এবং তার অর্থই বা কী কী হতে চলেছে। আজকের প্রথম যে নামটি রয়েছে সেটি হলো শোভি, যার অর্থ রয়েছে বন্ধুরা দীপ্তিময়। এর পরবর্তী যে সুন্দর নামটি রয়েছে সেটি হলো শ্রীনি, যার অর্থ রয়েছে বন্ধুরা লক্ষ্মীর প্রতীক। তারপর আরও একটি সুন্দর নাম রয়েছে সুভি, যার অর্থ রয়েছে বন্ধুরা শুভ চিন্তাধারা। এরপর রয়েছে বন্ধুরা সুহা, যার অর্থ রয়েছে মাধুর্য। তারপর আরও একটি সুন্দর নাম হলো সিয়া, যার অর্থ রয়েছে বন্ধুরা পবিত্রতার প্রতীক। তারপর রয়েছে সুমি, যার অর্থ রয়েছে বন্ধুরা সুন্দর বুদ্ধিমতী। শিয়াত, যার অর্থ শুভ সূচনা। এর পরবর্তী আরও একটি সুন্দর নাম হলো সাই, যার অর্থ রয়েছে বন্ধুরা বিনয়ী বা শান্ত। তারপর রয়েছে শ্রিয়া, যার অর্থ ঐশ্বর্য বা সমৃদ্ধি। এরপর আরও একটি সুন্দর নাম হলো বন্ধুরা সারা, যার অর্থ রয়েছে বন্ধুরা মূল্যবান। তারপর রয়েছে সুধা, যার অর্থ রয়েছে বন্ধুরা অমৃত। তারপর রয়েছে বন্ধুরা যেই নামটি সেটি হলো শ্রদ্ধা, যার অর্থ রয়েছে বন্ধুরা মৃদু হাসি। শ্রুতি, যার অর্থ বেদ বা জ্ঞান। এরপর আরও একটি সুন্দর নাম হলো শিভ্রা, যার অর্থ রয়েছে বন্ধুরা সৌভাগ্যবতী। তারপর রয়েছে সৃজা, যার অর্থ সৃষ্টি করা। এরপর আরও একটি সুন্দর নাম হলো শুভ্রা, যার অর্থ রয়েছে বন্ধুরা নির্মল। তারপর রয়েছে সিনহা, যার অর্থ রয়েছে বন্ধুরা ভালোবাসা।
সুপ্রি, যার অর্থ রয়েছে বন্ধুরা শুভ আলো। এরপর আরও একটি সুন্দর নাম হলো সুরভি, যার অর্থ রয়েছে বন্ধুরা ঐশ্বর্য দায়িনী। এরপর যে সুন্দর নামটি রয়েছে সেটি হলো বন্ধুরা সাধ্বী, যার অর্থ রয়েছে বন্ধুরা চরিত্রবান। তারপর যে সুন্দর নাম সেটি হলো শুভা, যার অর্থ রয়েছে বন্ধুরা মঙ্গলময়ী। এরপর আরও একটি সুন্দর নাম হলো সৌম্যা, যার অর্থ রয়েছে বন্ধুরা অতিশয় সুন্দর। এরপর যেই সুন্দর নামটি রয়েছে সেটি হলো সদ্ভূতি, যার অর্থ রয়েছে বন্ধুরা শুভ উৎসব। তারপর রয়েছে সঞ্জনা, যার অর্থ শক্তির প্রতীক। এরপর আরও একটি সুন্দর নাম হলো সুবর্ণা, যার অর্থ সোনার মতো উজ্জ্বল। সুকৃতা, যার অর্থ পুণ্য কর্মে প্রতিষ্ঠিতা। এরপর আরও একটি সুন্দর নাম হলো সুনিতা, যার অর্থ সঠিক পথের পথিক। আজকের শেষ এবং অন্তিম নাম যেটি রয়েছে সেটি হলো বন্ধুরা শোভা, যার অর্থ রয়েছে দীপ্তি। তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে 30টি নামের তালিকাও কমপ্লিট হলো। আশা করি এই নামগুলি থেকে একটি নাম অবশ্যই আপনার কন্যা সন্তানের ডাকনাম হিসাবে বা ভালো নাম হিসাবে পছন্দ হয়েছে। কোন নামটি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই নামের বাইরেও যদি কোনো নাম আপনার মনের ভেতর থেকে থাকে সেই নামটিও এই ভিডিও মারফত আপনি শেয়ার করতে পারেন কমেন্টের দ্বারা। আমি পরবর্তীকালে সেই নামটি ভিডিওতে তুলে ধরবো, যেটি আরও অনেকজনের কাছে ছড়িয়ে পড়তে পারে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, এভাবেই Sanatan Dharma ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।